তো দেখো কতটা লোভনীয় হয়েছে, তোমাদেরকে একটু চামচে তুলে দেখাবো। দেখো আর কতটা সুন্দর। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে সুজির পোলাও। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দেব। এই বাটির আমি এক বাটি লিকুইড দুধ দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। এবার আমি গ্যাসটা অন করে দেব। সুজির পোলাওটা বানাতে আমার সুজি লাগবে। তো দেখো আমি যে বাটিতে আমি দুধ মেপে নিয়েছি ওই বাটির আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার আমি দুধটা ফুটিয়ে ভালো করে জাল করে নেব। দুধের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে গেছে। এবার আমি যে সুজিটা নিয়েছিলাম ওই সুজিটা দিয়ে দেবো দুধের মধ্যে। দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। আর উনানের জালটা একদম লো করে দিয়েছি। দিয়ে এবার আমি সুজিটা রান্না করে নেব। ওর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে দিলাম। সুজিটা রান্না করে নেব। একেবারে খুব ঘন করব না, একেবারে খুব হালকা করব না, এইভাবে রান্নাটা করব। তো সুজিটা আমার রান্না হয়ে গেছে। দেখো একেবারে খুব ঘন করিনি, আবার খুব হালকাও করিনি। দেখো একেবারে খুব ঘন করিনি, একেবারে খুব পাতলাও করিনি, এমনভাবে সুজিটা আমি রান্না করে নিয়েছি। এবার আমি সুজিটা একটু হালকা ঠান্ডা করে নেব। সুজিটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর দেখো আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তেলের প্যাকেট বা লবণের প্যাকেট নিয়ে নিতে পারো। তো দেখো আমার কাছে পাইপিং ব্যাগ ছিল, ওই পাইপিং ব্যাগটা নিয়ে নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে যেন না ভরতে অসুবিধা হয় তার জন্য আমি একটু হালকা করে নিয়েছি। তোমরা যদি গ্রেটারের সাহায্যে যদি বানাতে চাও তাহলে তোমরা আরেকটু শক্ত করে নিতে পারো এই ডোটা। এবার আমি একটা দেখো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে এই পাইপিং ব্যাগটা ভরে দেব, ব্যাটারটা দিয়ে দেব।
আর এই সুজিটা একটু হালকা গরম থাকতে থাকতে ভরে নিয়েছি আমি। এবার এখান থেকে আমি একটা ছোট্ট করে একটা ছিদ্র করে দেব। তো ছিদ্রটা করে নিয়েছি। এবার আমি উনানে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে এবার সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পোলাওগুলো সব বানিয়ে নেব। তো এইভাবে হাত দিয়ে দিয়ে একটু চেপে চেপে দেবো, তাহলে খুব সহজে বেরিয়ে যাবে। ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো এইভাবে পোলাওটা বানালে কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তো বাদ বাকি পোলাওগুলো আমি সব এভাবে, দেখো আমার পোলাওগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। তো আমি একটা উনানে কড়াই দিয়ে দিলাম। এই বাটির আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো। এর মধ্যে 200 গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ওই বাটির আমি হাফ বাটিরও কম জল দিয়ে দেব। দিয়ে একটা ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনিটা আবার ভালো করে জাল করে নেব। চিনির মধ্যে একটা দারচিনির টুকরো আর একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিনিটা জাল করে নেব ফুটিয়ে। চিনি শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো আমি একেবারে খুব ঘন করে চিনি শিরাটা বানাইনি, একটু চিনিটা বেশ ভালো করে গলিয়ে একটু জাল করে নিয়েছি। এই পোলাওগুলো দেখো একটু লম্বা লম্বা আছে, তো আমি একটা কাউচি দিয়ে, এই কাউচি দিয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নেব, তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য আমি একটু কাউচি দিয়ে কেটে ছোট করে দেব। এটা ছোট ছোট করে নিয়েছি। চিনি শিরাটা একটু ঠান্ডা করে নিয়েছি, তা নাহলে গরমের দিন এই পোলাওগুলো গলে যেতে পারে। তা এবার আমি চিনি শিরার মধ্যে এই পোলাওগুলো দিয়ে দেব। ওর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দেবো। এই কিশমিশটা দিলে দেখতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর মুখের মধ্যে পড়লেও কিন্তু খুব ভালো লাগে। দিয়ে একটু ভিজিয়ে দেব চিনি শিরার মধ্যে। তো 10 মিনিট মতন দিয়েছিলাম। এবার আমি চিনি শিরার মধ্যে থেকে তুলে নেব।
তো দেখো আমার পোলাওটা বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এই পোলাওটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।